মন্দিরের সূচনাকালে দিলীপ ঘোষ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সাক্ষাৎ, এ নিয়ে কি বলবেন?
দেখুন, অনেক বলার আছে। রাত দিন যারা নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, ISF বিজেপির দালাল বলতো, তারা উত্তর দিকে এটা। যে সমস্ত মানুষজন ফতোয়া দিত আমাদের বিরুদ্ধে, তারা এখন কি বলবে? কালকে যদি গোবলাই ছেড়ে তৃণমূলে দিলীপ ঘোষ যোগদান করেন, তাহলে তাকে কি গ্রহণ করবেন? সেটাই প্রশ্ন। আমি বলি এর মধ্যে অনেক ইকুয়েশন আছে। একটা ইকুয়েশন হচ্ছে দিলীপ ঘোষ মহাশয় প্রেশার পলিটিক্স করছেন হয়তো। আর একটা ইকুয়েশন, বিজেপি তৃণমূল তো আলাদা নয়, এরা বিজেপি, এদের গোড়া বাঁধা আছে কোথায়? নাগপুরে। নাগপুরের নির্দেশনা যে আরএসএসের বা বিজেপির কোনো নেতাকে এই জগন্নাথ ধাম উদ্বোধনের সময় উপস্থিত থাকতে হবে, সেই জন্য হয়তো নির্দেশনায় গিয়েছে, নাগপুর থেকে বা কোনো জায়গা থেকে এসেছে, সেই জন্যও গিয়েছে, এটাও হতে পারে। আর সর্বোপরি আমরা বারবার বলে আসছি, আমাদের আগে থেকে বা আমাদের পরেও অনেকে বলেছেন, যেমন বলেছেন যাই তৃণমূল তাই বিজেপি, যাই বিজেপি তাই তৃণমূল। এবার একটা জ্বলন্ত উদাহরণ আপনাদের সামনে আসলো, মানুষের সামনে। এবার মানুষ দেখুক যে তৃণমূলের অত্যাচারের থেকে বাঁচতে গেলে বিজেপিকে আঁকড়ে ধরলে কি বাঁচা যাবে না, বিজেপির সাম্প্রদায়িক রাজনীতি থেকে বাঁচতে গেলে তৃণমূলকে ভোট দিলে কি এই সাম্প্রদায়িক রাজনীতি থেকে বাঁচা যাবে? মানুষ ডিসাইড করুক। আমি অনুরোধ করবো মানুষের কাছে, দু হাজার ছাব্বিশ সাল আসছে, কারো প্ররোচনায় পা দেওয়ার দরকার নেই। ধর্মীয় উন্মাদনা ছড়িয়ে বিজেপি তৃণমূল মেরুকরণের রাজনীতি করার চেষ্টা করবে, তাই এদেরকে প্রত্যাখ্যান করুন, অবিজেপি অতৃণমূল শক্তির হাতকে শক্ত করুন এবং এই বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করুন।
আচ্ছা, বিরোধী দলনেতা সহ বিজেপির বিভিন্ন নেতারা বারবার ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলে সমাজে বিষ ছড়াচ্ছে, এ নিয়ে আপনারা কি কোনো আইনি পদক্ষেপ নেবেন ভবিষ্যতে?
অলরেডি আমরা অভিযোগ দায়ের করেছি, আমাদের অভিযোগের ভিত্তিতে এফআইআর এর নাম্বারটুকু দেয়নি এরা, ভাবতে পেরেছেন? এফআইআর এর নাম্বার পর্যন্ত দিচ্ছে না। কার নির্দেশে দিচ্ছে না? কেন দিচ্ছে না? আরে এফআইআর সরকারের দরকার ছিল, প্রশাসনের সরকার ছিল সুমোটো করা, নিজে থেকে মামলা দায়ের করা পুলিশের, তা না করে আমরা যারা সাধারণ মানুষ, হিন্দু মুসলিম নির্বিশেষে এই সাম্প্রদায়িক কথা বলার চেষ্টা করছে, যারা যারা বাংলায় অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে, যারা সংবিধানের উপরে প্রশ্ন তুলে দিচ্ছে, যারা ধর্ম নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে, যারা সমাজতন্ত্রকে নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে, তাদের বিরুদ্ধে যখন আমরা অভিযোগ দায়ের করছি, আমাদের এফআইআর নাম্বারটুকু দিচ্ছে না। কারণ কি? আমি বলছি এর মধ্যে কোনো একটা রহস্য লুকিয়ে আছে। প্রশাসন নীরব থেকে, সরকার নীরব থেকে পরোক্ষভাবে যারা এই ধরনের কথা বলছে হয়তো তাদেরকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। যে এই প্রশ্রয় কেন দিচ্ছে? যাতে এতে end of the end of the day Trinamool আর বিজেপিরই লাভ হবে, ওই জন্য।
বনগাঁতে পাকিস্তানের পতাকা লাগিয়ে হিন্দুস্তান মুর্দাবাদ লিখে অশান্তি করার অশান্তি করার ছক গ্রেপ্তার হয়েছে সনাতনী চন্দন প্রজাপতি, একজন সনাতনী মঞ্চের নেতা।
করার চেষ্টা করেছিল চন্দন মালাকার, প্রজ্ঞাজিৎ মণ্ডল।
পাকিস্তানি, আমরা দেখলাম বনগাঁতে দুজন হিন্দু যুবক পাকিস্তানি পতাকা একটি বাথরুমের পাশে দেওয়ালে চিপকে দিয়েছে এবং তারা স্বীকার করেছে পুলিশের কাছে যে আমরা তার পাশে হিন্দুস্থান মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ লাগিয়ে দাঙ্গার পরিবেশ সৃষ্টি করছিল এবং আজ তার জামিন হয়েছে। কি বলবেন বিষয়টাকে নিয়ে?
আমি হিন্দু যুবক বলে ওদেরকে মানি না। যারা ধর্ম দেখে সন্ত্রাসবাদীদের, যারা জঙ্গিদের, যারা সমাজবিরোধী ধর্ম দেখে, তারা বলবে হিন্দু যুবক, আমি বলবো না। আপনি আপনি ক্ষোভের কথাই বলছেন। কদিন আগে মেন স্ট্রিম মিডিয়া যেভাবে মুসলিম মুসলিমকে দেখে দিচ্ছিল, স্বাভাবিকভাবে এটা হিন্দু যুবক প্রশ্ন উঠছে। ওরা সমাজ বিরোধী, ওরা দেশদ্রোহী, ওরা জঙ্গি আমি মনে করি। যারা দেশে থেকে পাকিস্তানের পতাকা উড়াবে দেশের মধ্যে, তারা তো জঙ্গি ছাড়া আর কি হতে পারে? যারা দেশে থেকে দেশ বিরোধী স্লোগান দেবে তারা জঙ্গি ছাড়া আর কি হতে পারে? যারা দেশে থেকে ভিন্ন দেশের নামে জয়ধ্বনি দেবে তারা জঙ্গি ছাড়া আর কি হতে পারে? আর কোন ভিন্ন দেশে, যে দেশ, কোন প্রতিবেশী দেশ যারা আমাদেরকে ডিস্টার্ব করছে, আমাদের এখানে দেশে অস্থিরতা তৈরি করছে, সেই দেশের স্লোগান দিচ্ছে। দুর্ভাগ্য আমাদের ধরা পড়ে গিয়েছে, না হলে কি হতো এতক্ষণ ধরে মুসলিমদের নামে বদনাম করতো ওরা, গরিব মুসলমানকে দেখে দিত, আকাইপুরের মুসলমানদেরকে দেশদ্রোহী দেখে দিত। এখন প্রশাসন ধরেছে, ধরার পরে তাদেরকে অ্যারেস্ট করেছিল, তারা নাকি জামিন পেয়েছে। আমি এটা শোনার সাথে সাথে আমার যারা অ্যাডভোকেট আছে সেই টিমকে বলেছি কোন কোন ধারায় এফআইআর হয়েছে সেই এফআইআরের কপি তুলতে, এবং কি যে যে জামিন পেয়েছে সেই জাজমেন্ট কপি যদি পাওয়া যায় সেটাও আমি দেখছি। কারণ এটা তো দাঙ্গার দিকে। প্রথম কথা হচ্ছে দাঙ্গা করার চেষ্টা করেছিল, দাঙ্গার ষড়যন্ত্রকারী একটা ধারায় মামলা হবে, একাধিক ধারায় মামলা হবে। দ্বিতীয়ত হচ্ছে দেশ বিরোধী স্লোগান দেশের মধ্যে থাকছে, তো দেশদ্রোহী ধারায় তো মামলা হওয়া দরকার। প্রশাসন বা কে কী করেছে, কী ধারায় মামলা দিয়েছে সেটা আমরা দেখতে চাইছি।
ভাঙড়ে ওয়াকফ আইন বিরোধী আন্দোলনে সাধারণ মানুষ বা আপনার সমর্থকরা যারা গ্রেপ্তার হয়েছে তাদের বিষয়ে কিছু জানবো।
হ্যাঁ, আমরা আমাদের সিনিয়র অ্যাডভোকেটদের সাথে কথা বলে নিয়েছি, পেপারসগুলো রেডি হচ্ছিলো। এই কয়েকটা দিন ছুটিও আছে, আপনি জানেন পয়লা মেয়ের যে ছুটি থাকে, আর ছুটি আছে, দু একদিনের মধ্যেই আমাদের পেপার সব রেডি হচ্ছে, আমরা কোর্টে যাচ্ছি।
সোনপুরের এক কর্মী সম্মেলন থেকে শওকত মোল্লা আইএসএফদের ঘুম কেড়ে নেওয়ার হুমকি দিয়েছে, এটা নিয়ে কি বলবেন?
ওসব কথা আমরা পাত্তা দিই না। ওর পুলিশকে দিয়ে হৈকই করছে, পুলিশকে দিয়ে মিথ্যা মামলা দিচ্ছে, সাংগঠনিকভাবে আমাদের সাথে পেরে উঠতে পারছে না, পুলিশকে কাজে লাগিয়েছে, গুন্ডা মোস্তানকে কাজে লাগিয়ে করছে। তবে একটা কথা শুধু আমি একটু বলতে চাই, শওকত মোল্লাকে বলবো একটু চোখটা বন্ধ করে বাংলাদেশের দিকে দেখুন। বাংলাদেশে কিন্তু এইরকমভাবে পুলিশকে কাজে লাগিয়ে, ফোর্সকে কাজে লাগিয়ে ভোট লুট করেছিল, জনগণ কিন্তু আজকে তড়ি পার করে দিয়েছে। এটা মাথায় রাখতে বলবো।
সম্প্রতি জীবনতলার হাফিজুল সর্দার নামে এক ভাই পায়ে হেঁটে হজ যাত্রার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তিনি গতকাল ফুরফুরার দরবার শরীফে এসেছেন, তা নিয়ে কি বার্তা দেবেন?
দেখুন, আমি ধার্মিক মানুষ, ধর্মকর্ম যারা করে এবং যারা নাস্তিকতায় বিশ্বাসী, ভারতবর্ষের সংবিধান প্রত্যেককে রাইট দিয়েছে। এখন পায়ে হেঁটে তিনি হজের উদ্দেশ্যে যাচ্ছেন, তীর্থে যাচ্ছেন, তিনার পথ সুস্থতার সাথে তিনি পৌঁছাক, তেনার লক্ষ্যে তিনি পৌঁছান, তিনি সুস্থ সুস্থতা কাটিয়ে মানে সুস্থতার সাথে পৌঁছে হজ হজের কৃতকর্ম করে ফিরে আসুক এবং পবিত্র কাবা শরীফে গিয়ে এবং সাথে সাথে মদিনা শরীফে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারের সামনে দাঁড়িয়ে আমাদের দেশের জন্য, দশের জন্য, বাংলার জন্য, বাংলার মানুষের জন্য তিনি যে দোয়া করবেন সাথে সাথে এই দোয়াগুলো করবেন। এবং বিশেষ করে আমার বড় ভাইজান এবং আমাদের যে নলেজ সিটি হচ্ছে আমাদের পরিবারের জন্য তারা দোয়া করবেন, এই আশা রাখব।
এই আজকের যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বের করছে।